আলহামদুলিল্লাহ, চলে আসলো 2025 সালের শবে মেরাজ। এই সপ্তাহের মধ্যে শবে মেরাজের একটি রোজা যদি আপনারা রাখতে পারেন তাহলে 5 বছর রোজা রাখার সওয়াব পাবেন, 200 বছরের গুনাহ আপনাদের ক্ষমা হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনাদেরকে জানতে হবে 2025 সালের এই যে এই সপ্তাহের মধ্যে শবে মেরাজ কত তারিখে, কি বারে এবং রোজার নিয়ত কিভাবে করবেন, কোন দিন রোজা রাখবেন এবং সাহারি এবং ইফতারের সর্বশেষ সময় কতটুকু এবং শবে মেরাজ রাত্রিতে আপনারা কিভাবে আমল করবেন, নামাজ কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন এবং মুনাজাত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা যদি জানতে চান অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে দেখতে হবে। আমি সম্পূর্ণভাবে সহজভাবে জানিয়ে দেব 2025 সালের শবে মেরাজ এই সপ্তাহে কত তারিখে, কি বারে এবং শবে মেরাজের রোজা কোন দিন রাখবেন, কোন দিন রাত্রে সেহরি খাবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দেব। অনুরোধ করব, অবশ্যই এটাই শেষ সুযোগ আপনাদের শবে মেরাজের আমল করার এই সপ্তাহের মধ্যেই। কিন্তু ভিডিওটি দেখে জানবেন এবং শিখবেন এবং আমল করবেন। জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন টিভি, সিনেমা, গান বাজনা, নাটক দেখে, একটু আমলের ভিডিও দেখে আমল করে ভাগ্যটাকে পরিবর্তন করুন। শবে মেরাজের রাত্রে যদি আপনি আমল করতে পারেন, আপনাদের একটি বৎসর আল্লাহ ভালো নেবে ইনশাআল্লাহ, ভালো করে আমল করতে পারলে। নিয়মটা তো জানতে হবে, তাই না? গভীর মনোযোগ সহকারে শুনতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলতেছে রজব মাস, 2025 সালের রজব মাস চলছে। এই রজব মাসের মধ্যে কিন্তু শবে মেরাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সঙ্গে দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন, জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছেন, মেরাজ করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই রজব মাসটা আল্লাহর কাছে সম্পূর্ণ মাসটা অনেক দামি। আপনারা যারা আমল করতে পারেন নাই অতীতে, এখনো সুযোগ আছে শবে মেরাজের, এবং এক সপ্তাহ সময় এখনো পর্যন্ত আছে এই মাসের। এই মাসের মধ্যে আপনারা ইবাদত করুন। আল্লাহর কাছে এই মাসটা অনেক বেশি দাম, রজব মাসটা। রজব মাসটা কেমন দাম? আল্লাহ বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই রজব মাসটা অনেক দামি। চারটি মাসকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। চারটি মাসের মধ্যে এক নাম্বার মাস রজব মাস। যুদ্ধ, বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি নিষিদ্ধ, এগুলো করা যাবে না। কারণ রজব মাস হচ্ছে আল্লাহকে সন্তুষ্টি করার মাস, আল্লাহর নৈকট্য অর্জন করার মাস, আল্লাহকে ভালোবাসার মাস, ইবাদত করার মাস।
এ রজব মাস যখনই আসতো, আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমরা জানতে পারতাম, কারণ আল্লাহ রসুলের এবাদত দেখে, নামাজ দেখে, রোজা দেখে, জিকির আজকার দেখে, কোরআন তেলাওয়াত দেখে, মুনাজাত দেখে আমরা জানতে পারতাম যে রজব মাস মনে হয়ে চলে এসেছে। এবং আল্লাহ রসুল নিজেও রজব মাসকে গুরুত্ব দিয়েছেন এবং বলেছেন যে ব্যক্তি রজব মাসে ফলন ফলাইল না, বীজ রোপণ করলো না জমিনের মধ্যে, এবং শাবান মাসের মধ্যে আগাছা পরিষ্কার করলো না, রমজানের মধ্যে সে পরিপূর্ণ ফসল ঘরে আনতে পারবেন না। তার মানে রমজান মাসের পরিপূর্ণ ফায়দা আপনি পাবেন না যদি রজব মাস থেকে প্রস্তুতি গ্রহণ করে না থাকেন। আমার অনেক মহিলা মা বোনেরা অনেক রোজা রেখেছে, মাশাআল্লাহ, ওরা ধন্য, ওদের কপাল ভালো। রোজার সওয়াব কি জানেন আপনি? নফল রোজা রাখছেন, কেমন সওয়াব এই রজব মাসের মধ্যে আল্লাহর নিজের হাতে আপনাদেরকে রোজার হাদিয়াটা, গিফটটা দিবে। কোনো ফেরেশতার মাধ্যমে দিবেন না, কোনো সওয়াব দিবেন না, একটা গিফট আল্লাহর নিজের হাতে আপনাকে দিবে। রোজা রেখেছেন এই রজব মাসের মধ্যে আল্লাহর হাত থেকে গিফটটা গ্রহণ করতে পারবেন। সকলে বলে সুবহানাল্লাহ। কত মর্যাদার অধিকারী আপনি হয়ে গেলেন। এ রজব মাসের মধ্যে আল্লাহ রসুল কতটা নফল রোজা রেখেছিলেন। আম্মাজান হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাসের পরে যে শাবান মাস, শাবান মাসের মধ্যে তিনি সবচেয়ে বেশি নফল রোজা রেখেছিলেন, তারপর রজব মাস, মানে বেশি শাবান মাসে তারপর রজব মাস, এই দুই মাস বেশি নফল রোজা রেখেছিলেন। এবং কোন কোন বর্ণনা এসেছে আল্লাহ রসুল এই রজব মাসের মধ্যে 10টি নফল রোজা রেখেছিলেন এবং শাবান মাসের মধ্যে 20টি নফল রোজা রেখেছিলেন এবং রমজান মাসের মধ্যে পূর্ণ এক মাস রোজা রেখেছিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য আপনাকে জানতে হবে যে আপনি কিভাবে রোজাগুলো রাখবেন। যদি বেশি নাও রাখতে পারেন, কমপক্ষে একটা রোজা রাখবেন। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আল্লাহ রসুল এই রজব মাসের মধ্যে রোজা রেখেছেন কিভাবে? শবে মেরাজের নামাজ পড়েছেন। নামাজ মানে আমরা নামাজ পড়ব কিভাবে? শবে মেরাজের নামাজ আমরা সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ, বলবো আপনাদেরকে। সর্বপ্রথম রোজাটা বলছি, আল্লাহ রসুল এই রজব মাসের মধ্যে প্রতি সপ্তাহে দুইটা রোজা রেখেছেন। আপনি দুইটা রোজা সপ্তাহের মধ্যে রাখতে পারেন, যেটা আল্লাহ রসুল রজব মাসের মধ্যে রেখেছিলেন এবং প্রতি মাসেই থাকতেন, রজব মাসেও রেখেছিলেন, সোমবার এবং বৃহস্পতিবার। নবীজি বলেছেন এই দুইটি দিন আসমানের দরজা খোলা থাকে আল্লাহর কাছে, মুমিন বান্দা বান্দিদের দুনিয়ার আমল নামাটা উপস্থাপন করা হয় এবং আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেয় যারা ক্ষমা চায়। এই জন্য নবীজি বলেছেন, আমার মন চায় আমি আল্লাহর কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ তখন দেখবে আমি রোজা আছি। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্যে, আল্লাহর জন্যে আমি রোজা রেখেছি, রোজা রাখি। আল্লাহু আকবার। এই জন্যে এই রজব মাসের সপ্তাহে 2 দিন পারলে রোজা রাখবেন, না পারলে সপ্তাহে একদিন। 2 নাম্বারে, না রাখলে সমস্যা নেই, নফল রোজা এগুলো। আইয়ামে বীজের রোজা আল্লাহ রসুল রেখেছিলেন, প্রতি আরবি মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ রাখতেন। আপনিও যদি মন চায় রাখবেন ইনশাল্লাহ, না রাখলে সমস্যা নেই, রাখবেন। এই 2025 সালের রজব মাসের শেষ আরবি 3টা রোজা রাখার সময়, এখন শাবান মাসের মধ্যে রাখতে পারেন 13, 14, 15। এই আইয়ামে বীজের রোজা রাখলে, 3টা রোজা রাখলে এক মাস রোজা রাখার সওয়াব হয়, সারা বছর রোজা রাখা যায়, এখানে 12 মাস আইয়ামে বীজের রোজা। তাহলে আপনি 3টা করে প্রতি মাসে রোজা রাখলে আইয়ামে বীজের, আপনি যেন সারা বছর রোজা রাখলেন। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ রসুল বলেছেন যে রজব মাসের 27 তারিখ যে ব্যক্তি একটা রোজা রাখতে পারে, তাহলে তার আমল নামার মধ্যে আল্লাহ 5 বছর রোজা রাখার সওয়াব লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং 200 বছরের গুনাহ মাফ হয়ে যাবে রজব মাসের 27 তারিখ যে রোজাটা আছে, এই রোজাটাকে কিন্তু আমরা শবে মেরাজের রোজা মনে করি বা বলে থাকি পরিচিতির জন্যে। আসলে মেরাজের কোনো নির্দিষ্ট কোনো রোজা নাই, এভাবে আমরা থেকে থাকি। ওই 27 তারিখের রোজা সম্পর্কে হাদিসের কিতাবের মধ্যে এসেছে, এই রোজাটা অবশ্যই রাখবেন, এটাই মেরাজের রোজা বললেও হয়ে যাবে ইনশাআল্লাহ। তো 2025 সালের শবে মেরাজ তো এই সপ্তাহে কত তারিখে কি বারে, শবে মেরাজের রোজা কতটা রাখবেন, কি বারে রাখবেন এবং রোজার নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি, তারপরে নামাজের কথা বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, 2025 সালের শবে মেরাজ হচ্ছে এই সপ্তাহে, আর সেটা হচ্ছে জানুয়ারি মাস চলছে, জানুয়ারি মাসের 27 তারিখ সোমবারে, এই যে সামনের সোমবার, এই সোমবারেই জানুয়ারি মাসের 27 তারিখ সোমবার দিবাগত রাত্রিতে, জানুয়ারি মাসের চলছে যে 27 তারিখ রাত্রে, সোমবার রাত্রে শবে মেরাজ। শবে মেরাজের রাত্রে আপনি আবাদত করবেন, ভোর রাত্রে সেহরি খেয়ে পরের দিন একটি রোজা রাখবেন। এটাই রজবের 27 তারিখের রোজা, এটাই শবে মেরাজের রোজা। মানে সোমবার রাত্রে আবাদত করে আপনি রাত্রে সেহরি খেয়ে মঙ্গলবার একটা রোজা রাখবেন, 28শে জানুয়ারি, 27শে জানুয়ারি রাত্রে সেহরি খেয়ে ভোর রাত্রে ভাত খেয়ে, সোমবার রাত্রে ভাত খেয়ে 28শে জানুয়ারি মঙ্গলবার সারাদিন একটি রোজা রাখবেন। তাহলে আপনার শবে মেরাজের রোজা হয়ে গেল, 27শে রজবের রোজা হয়ে গেল। তাহলে আপনি 5 বছর রোজা রাখার সওয়াব পাবেন, 200 বছরের গুনাহ আল্লাহ আপনার ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ।
এখন আমি আপনাদেরকে বলে দেব রোজা রাখার নিয়তটা কিভাবে করবেন। আপনি সাহরি খাওয়ার পরে ভোর রাত্রে আপনি নিয়ত করবেন এভাবে, আমি আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো। আপনি এটা বললেও হয়ে যাবে, অথবা আমি আগামীকালকে রজব মাসের 27 তারিখে রোজা রাখবো, হয়ে যাবে। রজব মাসে রোজা রাখবো বললেও হয়ে যাবে। তবে এটা সবচেয়ে সহজ, এটাই বলবেন যে আমি আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো, এটা বললে হয়ে যাবে আপনার নিয়ত। এবং আপনারা সাহারি খাবেন কয়টা পর্যন্ত সেটা আপনাদেরকে বলে দিচ্ছে। আপনারা অনেকে আছেন জানেন না যে সাহারি কতটা পর্যন্ত খেতে হয় ভোর রাত্রে। আপনি 2টা, 2:30, 3টা বা 3:30, 4টা এই টাইমে 4:30 খেতে পারেন। 5টার আগে আগে খেয়ে ফেলবেন। এখানে রুটিনের মধ্যে আছে যে সাহারির শেষ সময় হচ্ছে 5টা 15-র দিকে। হ্যাঁ, আপনি 5টার আগে আগে খেয়ে ফেলবেন। 5টা তো বিশাল টাইম, অনেক বড় টাইম থাকে। আপনি 3টা 3:30টায় উঠে যাবেন। উঠে গিয়ে সাহারিটা খেয়ে আপনি তাহাজ্জুদ নামাজ পড়লেন ইনশাল্লাহ। আপনি সাহারিটা খাবেন, সাহারি খেয়ে 5টার আগ পর্যন্ত খাইবেন, 5টার আগ পর্যন্ত। 5টার পরে গিয়ে আর খাইয়েন না। 5টার পরে আর সময় বেশিক্ষণ থাকে না, নিষিদ্ধ সময় চলে আসবে, ফজরের নামাজের আজান হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, 5টা পর্যন্ত সেহরির শেষ সময় আপনি মনে করবেন। এবং ইফতারি করবেন কোন সময়? ইফতারি করবেন মসজিদের মধ্যে যখন আজান দেয় মাগরিবের নামাজের, তখন আপনি আজানটা শুনে ইফতারি করবেন ইনশাআল্লাহ। এবং দোয়া কি পড়বেন? বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ইফতারি শুরু করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে বলে দেব এই যে 2025 সালের শবে মেরাজ এই সোমবারে জানুয়ারি মাসের 27 তারিখ দিবাগত রাত্রিতে আপনি শবে মেরাজের নামাজ কিভাবে পড়বেন, এই রাত্রিতে আপনি নামাজের নিয়ত কিভাবে করবেন, কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, মুনাজাত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আপনাদেরকে বলে দিচ্ছে ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাদেরকে জানতে হবে শবে মেরাজের নির্দিষ্ট কোনো নামাজ নাই যে পড়তেই হবে। এটা নফল ইবাদত, পড়লে আল্লাহ বড় সন্তুষ্টি হয়ে যায়। নবীজি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন, পৃথিবীর কোন নবী আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে না, আল্লাহ দাওয়াত দিয়া নেয় নাই। এভাবে জান্নাত জাহান্নাম আল্লাহর নবীজির মতো ভ্রমণ কোন নবীকে করায় নাই। আল্লাহ তাআলার সামনে বসিয়ে নবীজির সঙ্গে কথা বলেছে, একেবারে সরাসরি সাক্ষাতে আল্লাহর নবীজির সঙ্গে আল্লাহ তাআলা কথা বলেছে। আল্লাহ নামাজ দিয়েছে আমার জন্য, আপনার জন্য। আল্লাহু আকবার।
এই রাত্রিতে, শবে মেরাজ রাত্রিতে আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করেছে, জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে, জাহান্নামের মধ্যে কি শাস্তি সেটাও দেখেছে। এই জন্য রাত্রটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, অতীব জরুরি। আমরা আবাদত করা নবীজির জন্যে, খুশিতে আমরা আবাদত করি, আল্লাহর নবীজির জন্য আমরা দোয়া করি, আবাদত করি। এই জন্য আমরা নামাজ পড়ি, জিকির করি, একটা সিস্টেম আছে। আপনি শবে মেরাজের নামাজ কখন পড়বেন, কত রাকাত পড়বেন বলে দিচ্ছি ইনশাআল্লাহ। শবে মেরাজ ২০২৫ সালের এই ২৭ তারিখ সোমবার দিবাগত রাত্রিতে, সোমবার দিবাগত রাত্রিতে এই সপ্তাহে শবে মেরাজের নামাজটা কোন সময় পড়বেন এবং কত রাকাত পড়বেন? আপনি সোমবার রাত্রে যখন এশারের নামাজটা পড়বেন, এশারের নামাজটা পড়ার পর আপনি সুন্নত পড়ে ফেলবেন। ৩ রাকাত বিতিরের নামাজ পড়বেন না, বিতিরের নামাজটাকে আপনি রেখে দিবেন। বিতিরের নামাজটা কখন পড়বেন? আপনি যখন শবে মেরাজের নামাজটা শেষ করবেন তখন আপনি বিতিরের নামাজটা পড়বেন সবার শেষে, তারপর মুনাজাত করবেন। তাহলে শবে মেরাজের নামাজ এশারের নামাজটা পড়া আপনি সুন্নতরা পড়া এশারের নামাজের, আপনি বিতিরের নামাজটা পড়বেন না। বিতিরের নামাজটা না পড়েই শবে মেরাজের নামাজটা পড়বেন। শবে মেরাজের নামাজটা পড়েই পরে সবার শেষে ঘুমানোর পূর্বে বিতিরের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। তাহলে কিভাবে শবে মেরাজের নামাজ পড়বেন, কত রাকাত? আপনি ১২ রাকাতও পড়তে পারেন, ১০ রাকাতও পড়তে পারেন শবে মেরাজের নামাজ, কিংবা ৮ রাকাত, ৬ রাকাত, ৪ রাকাত পড়তে পারেন। তবে ৪ রাকাত বা ৬ রাকাত পড়বেন কমপক্ষে। আচ্ছা, শবে মেরাজের নামাজ কত রাকাত করে পড়তে হয়? আপনি যত বেশি পড়তে পারেন সওয়াব, কমপক্ষে ২ রাকাত, ৪ রাকাত, ৬ রাকাত এই সংখ্যার মধ্যে থাকবেন। আপনি ১২ রাকাত পড়লে তো ভালো, যদি সময় থাকে, সুযোগ থাকে, সুস্থ থাকেন, আল্লাহ আপনাকে ভালো রাখে, আল্লাহর জন্য ১২ রাকাত নামাজ পড়বেন শবে মেরাজ রাত্রিতে। কত রাকাত কইরা পড়তে হয়? ২ রাকাত, ২ রাকাত কইরা এ নামাজ পড়তে হয়। ২ রাকাত পইরা সালাম ফিরাইবেন, আরো ২ রাকাত পইরা সালাম ফিরাইবেন। এইভাবে সিস্টেমে আপনি নামাজটা পড়বেন। শবে মেরাজের নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয় এবং নিয়তটা কিভাবে করতে হয়? আরবি না পারলে বাংলা করা যায় কিনা? হ্যাঁ, কোনো সমস্যা নাই, নিয়তটা আরবি না পারলে বাংলাতে করা যায় এবং আপনি যে কোনো সূরা দিয়ে শবে মেরাজের নামাজ পড়তে পারবেন। আমি বলে দিচ্ছি নিয়তটা প্রথমে কিভাবে করবেন শবে মেরাজের নামাজের। এশার নামাজটা পড়া সুন্নত পড়া দাঁড়ায় যাবেন, দাঁড়ায় গিয়া নিয়ত করবেন, ২ রাকাত নামাজের নিয়ত করবেন। যদি আরবিতে করতে চান এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল মেরাজ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবারও বলছি, যদি আরবিতে করতে চান এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল মেরাজ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি বাংলাতে নিয়তরা করতে চান এভাবে করবেন অতি সহজে। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি সুন্দর করে, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তরা বাঁধবেন। আপনি নিয়তরা বেঁধে যে কোনো সূরা দিয়েই শবে মেরাজের নামাজ পড়তে পারবেন, 2 রাকাত করে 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 পড়বেন। আচ্ছা, মুনাজাতটা কত রাকাত পর পর ধরবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি 2 রাকাত নামাজ পড়ার পরও মুনাজাত ধরতে পারেন, অথবা 4 রাকাত পড়ার পর পরও মুনাজাত ধরতে পারেন, কোনো সমস্যা নেই। যত দোয়া করবেন আল্লাহর কাছে ততই ভালো শবে মেরাজ রাত্রিতে, কারণ দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হয়, তকদির পর্যন্ত পরিবর্তন হয়। আপনি দোয়া করবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র নামাজ পড়বেন না, কতক্ষণ নামাজ পড়বেন? মনে করেন 4 রাকাত নামাজ পড়লেন, 4 রাকাত নামাজ পড়া আবার জিকির আজকার করবেন কতক্ষণ? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকির আজকার করবেন। জিকির আজকার করার পর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কতক্ষণ ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর কতক্ষণ আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, ইনশাআল্লাহ ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমার এই ছোট্ট বাবুটা মিনহাজটা এসেছে, মসজিদে যাবে বাবার সঙ্গে।
আব্বু এতক্ষণ কেন লাগে?
দেখি টুপিটা খোলো, আমি বাকিটা বলছি, আমার বাবাটাই আসছে আমার সঙ্গে যাবে এখন। আমি একটু পরে ভিডিওটা বানাচ্ছি।
আমার মসজিদটা দেখাইয়া দাও।
তাই আচ্ছা, আমরা চলে যাচ্ছি, একটু পরে আবার বলছি বাকিটা, এশারের নামাজ পড়ে এসে। আর বাবাটা না, এদিকে আসো মিনহাজ, আসো এদিকে আসো। তুমি কোথায় যাবে বলো?
মসজিদ দেখাইতে, মসজিদ দেখাইতে, মসজিদ দেখাইতে যাব,
না এদিকে আসো, কোথায় যাবে বলো এখন? হ্যাঁ এদিকে আসো, কোথায় যাবে?
মসজিদ দেখাইতে যাব।
তাই তুমি আমার কি?
আমার আব্বু
তুমি আমার আব্বু। এদিকে আসো। ওকে, আমার বাবা এটা।
আইয়ো।
আচ্ছা ওকে, আমি এশারের নামাজের পর বাকিটা বলছি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলে আসলাম এশারের নামাজটা আদায় করার পর। এখন আমি সর্বশেষ দেখিয়ে দেব আপনাদেরকে আপনারা 2 রাকাত শবে মেরাজের নামাজ কিভাবে পড়বেন। ঠিক এভাবে আপনি শবে মেরাজের রাত্রিতে শবে মেরাজের নামাজ যত রাকাত মন চায় তত রাকাত পড়বেন। এশারের নামাজটা মনে করেন পড়লাম, সুন্নতটাও পড়লাম, বিতিরের নামাজটা রেখে দেব, সবার শেষে পড়ব। তো দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে গিয়ে বাংলাতে নিয়ত করে পড়বো নামাজটা। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, ওই আরবি আমরা পড়বো না, বাংলাতে করব। বাংলাতে এভাবে করব নামাজের নিয়তটা। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করবেন। আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়িয়ে নামাজটা পড়বেন। নিয়তটা বেঁধে সানা পড়বেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বৈশা দেরি করবেন, তারপরে আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। তারপর আপনি দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন আমরা বিসমিল্লাহ পড়ে কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পড়বেন। তারপর রুকুতে করবেন সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়া তিনবার সুবহান রব্বিয়াল আ'লা তিনবার পড়বেন। তারপর আল্লাহু আকবার, দুই সেজদার মাঝখানে বৈশা দেরি করবেন একটু, তারপর আবার সেজদা আল্লাহু আকবার, সেজদায় তিনবার সুবহান রব্বিয়াল আ'লা তিনবার পড়বেন। তারপর আল্লাহু আকবার বলে বসবেন বৈঠকের মধ্যে। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দুই রাকাত শবে মেরাজের নামাজ পড়ে দেখিয়েছি। ঠিক এভাবে আপনারা দুই রাকাত নামাজ পড়বেন, তারপরে আরো দুই রাকাত পড়বেন, চার রাকাত হবে। তারপর এভাবে কতক্ষণ নামাজ পড়বেন, দুই রাকাত নামাজ পড়ে মুনাজাত করতে পারেন, চার রাকাত পড়েও এভাবে আপনি দোয়া কালাম পড়ে জিকির আজকার করে মুনাজাত ধরবেন ইনশাআল্লাহ। দুরূদ পড়বেন, জিকির করবেন, তারপর কতক্ষণ জিকির, কতক্ষণ কোরআন তেলাওয়াত, কতক্ষণ মুনাজাত, এভাবে আপনি আবাদত করে রাত্রটা অতিবাহিত করবেন। আধা ঘন্টা, 1 ঘন্টা যতটুকুই আবাদত করেন। ওই যে সারা রাত জাগ্রত থাকতে হবে না, এটা শবে মেরাজের মধ্যে এমন কোনো ফজিলত নাই যে সারা রাত জাগ্রত থাকতে হবে। আপনার ইচ্ছা, আপনি আধা ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা আবাদত করে আপনি ঘুমিয়ে যাবেন। আবার ভোর রাত্রে যদি পারেন তাহাজ্জুদের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। তবে একটি রোজা রাখতে চেষ্টা করবেন, এই রাত্রে সেহরি খেয়ে পরের দিন রোজাটা রাখবেন ইনশাআল্লাহ। সোমবার রাত্রে আবাদত করে সেহরি খেয়ে মঙ্গলবার রোজাটা রাখবেন, এটাই শবে মেরাজের একটি রোজা ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে ক্ষমা করুক, মাফ করুক, জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেখ, আপনাদের প্রত্যেকটা জীবনকে আল্লাহ সুখীময় দান করুক। প্রত্যেকে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাদের সকলকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, যাতে করে তোমার পথে খরচ করতে পারে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।